আসসালামু আলাইকুম, welcome back. আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি সিরাজি মোটরসে। এই মুহূর্তে একটা গাড়ি রং করা হলো, গাড়িটা হলো টাটা ইএক্স টু। বন্ধুরা দেখুন, এটা শাইনিং রং করা হয়েছে। এটা কেবিনের কাজ কন্ট্যাক্ট দেওয়া হয়েছিল সিরাজি মোটরসে। সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করা সম্পন্ন হয়েছে এবং সম্পূর্ণ করার পরে আমরা ভিডিও করলাম। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে সিরাজি মোটরস এটা সার্ভিস দিয়েছে এবং সুন্দরভাবে কাজটা সম্পন্ন করেছে। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সিরাজি মোটরসকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবং সিরাজি মোটরসের অনার মোহাম্মদ ইসমাইল সিরাজি এখানে অবস্থান করছেন। উনি নিজে দাঁড়িয়ে এটা পর্যবেক্ষণ করেন এবং উনি নিজে দাঁড়িয়ে এটা পর্যবেক্ষণ করেন এবং কাজগুলো যেন ওনার স্টাফরা ভালো মতো করে সেটার জন্য উনি পর্যবেক্ষণ করেন এবং নিয়মিত ফলো আপ করেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কাজটা কত সুন্দর হয়েছে, ফ্রেশ হয়েছে এবং কাজটা এবং এটা মার্কেটে চলার মতো একটা উপযুক্ত কাজ হয়েছে। বন্ধুরা দেখুন, এখানে আমি নিজেও দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর, কত সুন্দরভাবে কাজটা করানো হয়েছে। এই কাজটা আমি সাগর তালুকদার কাজটা আমি অর্ডার মানে কন্ট্রাক্ট দিয়েছিলাম সিরাজি মোটরসে। এই সিরাজি মোটরস এটা সুন্দরভাবে ডেন ডেন এবং পেন্ট পেন্টিং কাজ সম্পন্ন করলো। কাজটা সুন্দর হয়েছে এবং সুন্দর হওয়ার পরে আমি একটা রিভিউ দিচ্ছি। এবং এটার কাজটা সম্পন্ন করেছে জামান মিস্ত্রি, উনি এখন এই মুহূর্তে আজকে ছুটিতে আছে। আর আজকে রঙের কাজটা সম্পূর্ণ করলো আমাদের ওস্তাদ নিরঞ্জন লাল ওরফে আবুল হোসেন। আবুল হোসেন ওস্তাদ নিরঞ্জন লাল, উনি ম্যাজিক টুথ পাউডার দিয়ে দাঁত পরিষ্কার পরিষ্কার করে। আর আমি দি আমি হচ্ছে ম্যাগনেসা কোম্পানির একটা টুথপেস্ট ইন্ডিয়া থেকে আনিয়ে আমি ব্রাশ করি। তো বন্ধুরা দেখুন, আমরা ভিডিওটা সম্পন্ন করব কিছুক্ষণ পর, তার আগে একটু বলে নিই। সিরাজি মোটরসের ঠিকানা হলো সেক্টর পনেরো, রোড রোড নাম্বার দুইয়ের সি, হাউস বাইশ। এখানে এই প্রতিষ্ঠানের অনার হচ্ছে আমাদের ইসমাইল হোসেন সিরাজি ভাই। উনি আমার সম্পর্কে জামাই হচ্ছেন, জামাই খালি করে কামাই। তো দেখুন বন্ধুরা, এটা ট্রাফিক ব্লু, এই রংটার নাম হচ্ছে ট্রাফিক ব্লু। এই গাড়িটাতে ট্রাফিক ব্লু কালার রং করা হয়েছে এবং এখানে ডেইন এবং পেন্টিং কাজ করেছেন সিরাজি মোটরস। কাজটা সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ সিরাজি মোটরসকে। শুধুমাত্র একটু হলুদ রঙের র্যাক দিয়ে গাড়িটা বিদায় করা হবে একটু পরেই। তো যাই হোক বন্ধুরা, আমি এই গ্যারেজ সম্পর্কে একটা পজিটিভ রিভিউ দিলাম।
আর ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর যারা এখানে কাজ করতে চান চলে আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম।